আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ডিবিএল ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে চাকরি হবে এবং পদের নাম হলো টেরিটরি অফিসার বা সিনিয়র টেরিটরি অফিসার। এবং এই পদের জন্য আপনার কি কি দায় দায়িত্ব পালন করতে হবে দেখেন, আপনার দায় দায়িত্বের মধ্যে promote pharmaceutical products to doctor for encouraging prescription, visit chemist shop to collect orders for achieving the sales target. অর্থাৎ আপনার যে পণ্য আছে সেই পণ্য গুণাগুণ সম্পর্কে আপনার ডাক্তারের কাছে তুলে ধরতে হবে এবং ফার্মাসিস্টের যে দোকানগুলো আছে সেগুলো থেকে আপনার অর্ডার সংগ্রহ করে মাসিক সেলস লক্ষ্যমাত্রা আপনার অর্জন করতে হবে। এবং আপনার কী কী যোগ্যতার প্রয়োজন হবে, গ্র্যাজুয়েশন, যে কোনো বিষয়তে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং এসএসসি সায়েন্স থাকতে হবে এবং বয়স 32 বছরের ভিতরে হতে হবে এবং ফর টেরিটরি সেলস অফিসার এবং বিলো 36 সিনিয়র, অর্থাৎ কোনো টেরিটরি সেলস অফিসার পদে যারা আছে তাদের বয়স 32 বছরের ভিতরে এবং সিনিয়র টেরিটরি সেলস অফিসার তাদের বয়স 36 বছরের ভিতরে থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে যোগাযোগ করে আপনার দক্ষতা থাকতে হবে। এবং আপনার কি কি আপনার সুযোগ সুবিধা তারা প্রদান করবে দেখেন, এখানে কি কি আছে, attractive comprehensive package, competitive quarterly incentive, festival bonus, mobile bill allowance, smartphone ও মোটরসাইকেল, ট্রেনিং অ্যালাউন্স এবং গ্রুপ ইন্স্যুরেন্স, এগুলো তারা আপনার তারা সুবিধা দিবে। এবং আপনার ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার সঙ্গে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কখন ওয়াকিং ইন্টারভিউ অংশগ্রহণ করবেন, এখানে কী বলছে দেখেন, eligible fresh candidate and experienced candidate are encouraged to attend walk-in interview along with resume with 25 July, অর্থাৎ 25শে জুলাই 2025 সকাল 9টা থেকে 12টা 30 পর্যন্ত এবং 26শে জুলাই সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা যারা ফ্রেশ প্রার্থী আছেন এবং যারা অভিজ্ঞ প্রার্থী আছেন উভয়ে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং এখানে ঠিকানাগুলো দেওয়া আছে দেখেন, ঢাকা এলাকা যারা আছেন লেভেল 2 হাউস নম্বর 10/A root 4 Gulshan 1-এ আপনারা অংশগ্রহণ করবেন। এবং এখানে কিন্তু নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা ইচ্ছা করলে নাম্বারগুলোতে যোগাযোগ করে তারপর কিন্তু ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। এবং এই যে ঠিকানাগুলো দেওয়া আছে, কুমিল্লা, তারপর আছে ময়মনসিংহ, খুলনা, বরিশাল, বরগুনা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, সিলেট, যশোর। এবং এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে এবং ওয়াক ইন ইন্টারভিউর তারিখ হলো 25 এবং 26শে জুলাই, এই দুইটা তারিখের মধ্যে আপনারা এই নিম্নোক্ত ঠিকানাগুলোতে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং আপনারা নাম্বারগুলোতে ভালোভাবে যোগাযোগ করে সত্য মিথ্যা যাচাই করে তারপরে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।